আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে একটা ভিডিও নিয়ে আসছি, টুকরা কাপড় দিয়ে পাপোশ বানানো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এভাবে টুকরো কাপড় লম্বা লম্বা করেছি, সেলাই করে জোড়া করে তারপর বেনি করে যে সুন্দর করে বেনি করতেছি। তারপরে এরকম হাতে সেলাই করে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে এটাকে জয়েন করে নিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর। দেখেন এইভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেবেন, একটার সাথে একটা মিশিয়ে। আজকে আমার শরীরটা ভালো না, খুব গলা ব্যথা করছে, তারপরে ভয়েস দিলাম। আমার মেয়েও অসুস্থ, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। সুন্দর করে নিচ্ছে। দেখেন আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই নিচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সেলাই করছি। এই যে খুবই সহজ। আপনাদের যদি বাসায় এরকম টুকরো কাপড় থাকে তাহলে বাসায় এভাবে নিজেরা বানিয়ে নিতে পারেন খুব সহজেই। এই যে খুব গলা ব্যথা করছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। খুবই সহজ, দেখতে খুবই সুন্দর লাগছে। অনেক কালার কাপড় পরেছে তাই বেশি সুন্দর লাগছে। সম্পূর্ণ টুকরা কাপড় দিয়ে, ফেলনা কাপড়। আমার প্রায় শেষ হয়ে আসছে। এই যে শেষে যে টুকু রয়ে গেছে সেটা আমি সুন্দর করে আটকিয়ে দিয়েছি যাতে খুলে না যায়। এই যে দেখেন কিভাবে আটকেছে। এই যে সুন্দর করে আমার আটকানো হয়ে গেছে। তারপর আমি নিচে একটি কাপড় দেব, সেটাও টুকরো কাপড়, দেখবেন হয়ে গেছে। ভালো করে আটকিয়ে সেলাই করে নিয়েছি। শেষ। এখন আমি একটা কাপড় দিয়ে চারপাশে একটি ডিজাইন করে নেব যাতে দেখতে সুন্দর লাগে। তাই আমি এক কালার কাপড়ে চারপাশে কোনা কোনা করে দেব সেলাই করে। প্রথম আমি সেট করে নিয়েছি, তাহলে সোজা হয়। দেখতে পাচ্ছেন ছোট ছোট কেটে সেটাকে জয়েন করে নিচ্ছি, খুব সুন্দর করে জয়েন করে। একটার উপর একটা, একটার উপর একটা এভাবে দিয়েছি। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, এক একটা ভিডিও করতে অনেক সময় লাগে, কিন্তু আপনাদের সাথে তো দেখা যায় পাঁচ সাত মিনিট এরকম। অনেক পরিশ্রম করে তারপর একটা জিনিস তৈরি করি। দেখেন আলগা একটা কাপড় নিচে লাগিয়ে নিয়েছি, তারপর আমি মেশিনে সেলাই করব। এই যে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব যেন কাপড়টা নিচের পাটে সুন্দর করে সেলাই পড়ে এবং ছুটে না যায়, সেজন্যই আর কি কাপড়টার উপরে সেলাই করে নিচ্ছি। দেখেন খুবই সহজ, এভাবেই বানিয়ে নিতে পারেন আপনারা। এই যে দেখেন খুব সুন্দর করে আমি সেলাই করে আটকিয়ে নিচ্ছি যাতে ছুটে না যায়, মজবুত হয় সেলাইটা, তার জন্য। দেখেন মোটামুটি অনেক বড় হয়েছে, তাই ঘুরাতে অসুবিধা হয়, ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি সাইডে ওই যে কোনা কোনা বানিয়েছি সেটাকে জয়েন দিয়ে নিচ্ছি এইভাবে। আমার প্রায় শেষ হয়ে গেল। দেখেন চারপাশে কাপড়টা লাগানোর জন্য খুবই ভালো লাগছে, আমার কাছে তো ভালো লাগছে, আপনাদের কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আবার বলছি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দেবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকেন কীভাবে সেলাই করছি আমি। ফাইনালি শেষ। আল্লাহ হাফেজ।